নমস্কার বন্ধুরা, আমার Shri Krishna katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মীর জয়। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি, লক্ষ্মী গণেশ পূজার সময় ও হালখাতার সময়সূচি, এই দিন কি কি কিনবেন ও কি কি কিনবেন না। এই দিন সোনা কেনার প্রথা প্রচলিত রয়েছে। মনে করা হয় এই দিন বাড়িতে সোনা আনলে বাড়িতে লক্ষ্মী দেবী বাস করেন। এই শুভ দিনে যদি আপনি সোনা কিনতে না পারেন তাহলে পাঁচ টাকার একটি ছোট্ট জিনিসেই হবে আপনার লক্ষ্মী লাভ। কী সেই জিনিস জানতে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আসুন তাহলে শুরু করা যাক। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যেই একটি গুরুত্বপূর্ণ উৎসব অক্ষয় তৃতীয়া। তবে শুধু বাঙালি নয়, গোটা দেশের হিন্দুদের জন্যই এই উৎসব অত্যন্ত শুভ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পূজা হয়। যে কোনো কাজ সম্পন্ন করার জন্য এদিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সংস্কৃত অক্ষয় শব্দের অর্থ হল যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজ অক্ষয় থাকে। সেই সঙ্গে শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী ও পাপ নাশকারী তিথি। অক্ষয় তৃতীয়া হল পাঁজি মতে পয়লা বৈশাখের পর বাংলা বছরের প্রথম শুভ দিন। পয়লা বৈশাখের মতো এদিনও হালখাতা হয় দোকানে দোকানে। সেই উপলক্ষে লক্ষ্মী গণেশের পুজো করাতে এদিন বিভিন্ন মন্দিরে ভিড় করেন ব্যবসায়ীরা। স্বর্ণ ব্যবসায়ীদের কাছেও শুভ বার্তাবাহক অক্ষয় তৃতীয়া। ধনতেরাসে সোনা কেনা যদি উত্তর ভারতের রীতি হয়, দক্ষিণে তাহলে অক্ষয় তৃতীয়া। সেদিন বাংলার ঘরে ঘরে পূজিত হন গণেশ লক্ষ্মী। ব্যবসার নবসূচনা হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ায় এই দিনটিতে যে ধনসম্পদ ক্রয় করা হয় তার ক্ষয় হয় না। এই বিশ্বাস থেকেই এই দিনটিতে পূজা ছাড়াও সম্পদ কেনার জন্য বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায় মানুষের মধ্যে। এই বিশেষ দিনে দক্ষিণেশ্বর থেকে কালীঘাট বিভিন্ন তীর্থক্ষেত্রে পূজা দিতে ভিড় জমান ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ। কথায় আছে যে বৈশাখের মতো কোনো পূর্ণ মাস নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গার মতো কোনো তীর্থযাত্রা নেই। একইভাবে অক্ষয় তৃতীয়ার মতো কোনো তিথিও নেই। বিশ্বাস করা হয় অক্ষয় তৃতীয়ার দিনে শুরু করা কাজ শুভ ফল দেয়। এই কারণেই মানুষ নতুন ব্যবসা শুরু করে এই তিথিতে। হালখাতার পুজো করা হয়। এই দিনে নতুন কিছু কেনাও শুভ। কথিত আছে যে অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যে কোনো কাজই করুন না কেন তার ফল অবশ্যই পাবেন। তাই এই দিনে কোনো খারাপ কাজ বা অন্যায় কাজ করবেন না, অন্যথায় আপনি অবশ্যই এর ফলও পাবেন। অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান পরশুরামের জন্ম হয়েছিল। পরশুরামকে চব্বিশ দেবতার মধ্যে ষষ্ঠ অবতার হিসেবে বিবেচনা করা হয়। পরশুরাম ছাড়াও ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারও এই দিনে জন্ম নেন।
অক্ষয় তৃতীয়া থেকে সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগের সূচনা হয়। কেনাকাটার পাশাপাশি অক্ষয় তৃতীয়া দান ধ্যানের জন্যেও গুরুত্বপূর্ণ। এই দিনে কর্ম, সেবা এবং দান ইত্যাদির মাধ্যমে মানব ধর্ম অনুসরণ করুন। অক্ষয় তৃতীয়ায় যব দান করা স্বর্ণদানের সমতুল্য বলে বিবেচিত হয়। সেই সঙ্গে জমি, সোনা, পাখা, ছাতা, জল ও জলের পাত্র, কাপড় ইত্যাদি এই দিনে দান করা যেতে পারে। কথিত আছে, অক্ষয় তৃতীয়ায় রোহিণী নক্ষত্র থাকলে এই দিনের গুরুত্ব হাজার গুণ বেড়ে যায়। এবছর দশই মে শুক্রবার অক্ষয় তৃতীয়ার দিন রোহিণী নক্ষত্র থাকবে সকাল দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার দিনক্ষণ। আগামী দশই মে বাংলার সাতাশে বৈশাখ অক্ষয় তৃতীয়ার শুভ তিথি পড়েছে। এইবার অক্ষয় তৃতীয়া পড়েছে শুক্রবার দশই মে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে সূর্য এবং চন্দ্র তাদের সর্বোচ্চ রাশিতে থাকে। শাস্ত্রে অক্ষয় তৃতীয়ার তিথিকে স্বয়ংসিদ্ধ মুহূর্তও বলা হয়। দশই মে প্রাত পাঁচটা চুয়াল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে দশই মে রাত চারটে উনপঞ্চাশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড পর্যন্ত তৃতীয়া থাকবে। দশই মে ভোর চারটে সতেরো মিনিট থেকে এগারোই মে মধ্যরাত দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে সোনা কেনার শুভ মুহূর্ত। বৈদিক শাস্ত্র অনুসারে এই শুভ তিথিতে কোনো কাজ সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। ভালো কাজ করলে লাভ হয় অক্ষয় পুণ্য, আর খারাপ কাজ করলে লাভ হবে অক্ষয় পাপ। তাই এই দিন পূজা, দান, ধ্যান, জপ এবং অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজই করা উচিত। আবার এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে কয়েকটি পুরাণের কথা। শোনা যায়, মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে বারো বছরের জন্য বনবাস ও এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময়ে ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তার ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব ও দ্রৌপদী। ঠিক সেই সময়ে শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবদের রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। তাই এই দিনটিকে শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করেছিলেন গণেশ। অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথিতেই কঠোর তপস্যার মাধ্যমে মা গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধনসম্পদ দান করেছিলেন। এই কারণেই অক্ষয় তৃতীয়ার দিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ার দিন কিভাবে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পূজা করবেন? এই দিন সকালে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পড়া উচিত। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা স্নান করা উচিত। যদি গঙ্গায় স্নান করা সম্ভব না হয় তাহলে বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান সারা উচিত। তারপর সাদা রঙের বস্ত্র পরে সূর্যদেবকে পূজা করতে হবে ও জল নিবেদন করতে হবে। অনেকেই এই দিন উপবাস পালন করেন। অক্ষয় তৃতীয়ার দিন সমস্ত ঠাকুর এবং ঠাকুর ঘরকে পরিষ্কার করে নিয়ে জুঁই ফুল অর্পণ করতে হবে। এরপর মাতা লক্ষ্মী ও ভগবান গণেশের উদ্দেশ্যে পদ্মফুল, জবা বা জুঁই ফুল অর্পণ করতে হবে। হলুদ ফল, মিষ্টি এবং ক্ষীরের প্রসাদ অর্পণ করতে হবে। ভগবান শিবেরও পুজো করতে ভুলবেন না। ভগবান শিবের উদ্দেশ্যে বেলপাতা ও গঙ্গাজল অর্পণ করবেন। এই মন্ত্রটি অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই পাঠ করবেন। ওম হিং সিং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ঠাকুর ঘরে পূজা সম্পূর্ণ হলে তুলসী গাছেরও পূজা করবেন। এরপর মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আরতি করবেন। পূজা শেষ হলে পরিবারের সকলকে পূজার প্রসাদ দেবেন ও নিজেও গ্রহণ করবেন। চেষ্টা করবেন ব্রাহ্মণকে অন্ন, বস্ত্র বা জলপূর্ণ পাত্র দান করার। এই দিন নতুন গৃহপ্রবেশ করা, নতুন ব্যবসা শুরু করা, নতুন বাড়ি, গাড়ি, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনলে তা অক্ষয় হয়ে থাকে। এই দিন সোনা কেনার চল প্রচলিত রয়েছে। মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সোনা আনলে বাড়িতে লক্ষ্মী দেবীর বাস হয়। এই দিনে কেনা সোনা অক্ষয় হয়ে থাকে, তাই অনেকেই অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিনে থাকেন। এই দিন কি কি কিনবেন ও কি কি কিনবেন না। এই দিন সোনা কেনা খুবই শুভ। এছাড়াও রূপা ও পিতলের জিনিসপত্র ও মাটির তৈরি জিনিসপত্র কেনাও খুবই শুভ বলে মনে করা হয়। নতুন জামাকাপড় কেনা, বিভিন্ন শস্য ও খাদ্যদ্রব্য অর্থাৎ চাল, ডাল, আটা, চিনি, গুড়, গোটা ধনে, এলাচ ও হিং কেনাকে শুভ বলে মনে করা হয়। জলের পাত্র কেনা কে খুবই শুভ বলে মনে করা হয়। ঠাকুরের বাসনপত্র, ঠাকুরের জামা কাপড়, দক্ষিণাবর্ত শঙ্খ, শিবলিঙ্গ কেনা অত্যন্ত শুভ। কি কি কিনবেন না। এই অক্ষয় তৃতীয়ার দিন ধারালো জিনিসপত্র, চাকু, ছুরি, কাঁচি, লোহার জিনিসপত্র কেনা একেবারেই অশুভ। এছাড়াও যে কোনো কালো রঙের পোশাক কেনাও এদিন উচিত নয়। যদি আপনি অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিনতে না পারেন তাহলে এই দিন মাত্র পাঁচ টাকা খরচ করে এই জিনিসটি অবশ্যই বাড়িতে কিনে আনুন। আর এই গুরুত্বপূর্ণ জিনিসটি হলো যব। এই দিন বাড়িতে যব কিনে আনুন ও সেটা দিয়ে ভগবান বিষ্ণুর জন্য পায়েস প্রস্তুত করে নিবেদন করুন। এমনটি করলে মা লক্ষ্মীর কৃপা লাভ সম্ভব হবে এবং বাকি যব আপনি রান্নাঘরে সুরক্ষিত করে রাখুন। বৈদিক শাস্ত্র অনুসারে দু হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়াতে পড়েছে একের পর এক শুভ যোগ, শশযোগ, মালব্য যোগ, গজকেশরী যোগ সহ একাধিক শুভ যোগ পড়েছে। দেখা যাক দু হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়ার সময়কালে কোন কোন রাশি লাভবান হচ্ছেন। মেষ, মা লক্ষ্মীর কৃপায় অক্ষয় তৃতীয়ার সময়কালে এই রাশির জাতক জাতিকারা লাভ পাবেন বহু।
টাকা বাড়তে থাকবে, ধনসম্পত্তি বাড়বে, বহুদিনের আটকে থাকা কাজ সম্পন্ন হবে। পরিবারের বহুদিন ধরে চলা ঝগড়াঝাটি শেষ হবে। কোনো সম্পত্তি ক্রয়ের ইচ্ছা থাকলে তা পূরণ হবে। বিনিয়োগে দ্বিগুণ লাভ হবে। বৃষ, মা লক্ষ্মীর কৃপায় ভাগ্যের সম্পূর্ণ সমর্থন পাবেন বৃষরাশি। যারা চাকরি করবেন তাদের কাজের প্রশংসা হতেই থাকবে অফিসে। অফিসে নতুন দায়িত্ব আসতে পারে। কোথাও বিনিয়োগ করলে পাবেন বিপুল লাভ। ব্যবসায় বিপুল অর্থ রোজগার হবে। সন্তানের তরফ থেকে কোনো সুখবর পাবেন। পুরনো বিনিয়োগ থেকে লাভ হবে। আয়ের নতুন রাস্তা খুলবে। মিন, প্রতিটি কাজে সাফল্য পাবেন। কম পরিশ্রম করেও বেশি সাফল্য পাবেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। অফিসের পরিবেশ আপনার ভালো লাগবে। সহকর্মীরা আপনার সঙ্গত দেবেন। আকস্মিক ধনলাভের যোগও তৈরি হচ্ছে।
জয় মা লক্ষ্মী দেবীর জয়।